প্রিয় দর্শক, আপনাদেরকে যে চিত্রটি দেখানোর চেষ্টা করছি, 2008 সালে আমাদের জেলার জল সম্পদ মন্ত্রী আনারুল হক, তিনি মন্ত্রী হওয়ার পরে 10 নম্বর malgaw গ্রাম পঞ্চায়েতের রঘুনাথপুর এলাকাতে একটি পিএইচইর নির্মাণ করা হয়, তার হাতে উদ্বোধন হয় এবং এই malgaw গ্রামের বাসিন্দারা বাড়ি বাড়িতে পানীয় জল পেতে পারে। 2008 সালে এই বাড়ি বাড়িতে পানীয় জলের জন্য নল বসানো হয়েছিল। 2025 সালে আমরা পা দিব, কিন্তু আপনাদেরকে সে চিত্রটি দেখানোর চেষ্টা করছি। ব্লক প্রশাসন এবং এই দপ্তরের যারা কর্মী রয়েছে তাদের ব্যর্থতাটা দেখুন এবং স্থানীয় নির্বাচিত প্রতিনিধিরা তারা কি করলেন, বাড়ি বাড়ি পানীয় জল থেকে কেন বঞ্চিত থাকলেন স্থানীয় বাসিন্দারা এবং হাহাকার। আমরাও একাধিকবার এই malgaw এলাকাতে জলের হাহাকার নিয়ে খবর দেখিয়েছি আপনাদেরকে। তারপর ব্লক প্রশাসন উদ্যোগ নিয়ে জলের ব্যবস্থা করেছে। কয়েক মাস পর আবার এই এলাকাতে জলের হাহাকার শুরু হতে চলেছে। মানে গরমকাল আসলে এলাকাবাসীদের মধ্যে একটি আতঙ্ক শুরু হয়ে যায় জলের জন্য। সরকার টাকা দিচ্ছে, সাধারণ মানুষ যেন বঞ্চিত না হয়, বাড়ি বাড়ি পানীয় জল পায়, কিন্তু স্থানীয় বাসিন্দাদেরকে কেন বঞ্চিত রাখা হচ্ছে? তার মানে কি সমস্যা ক্রিয়েট করা হচ্ছে, সাধারণ মানুষকে বঞ্চিত করা হচ্ছে প্রশাসন এবং নির্বাচিত প্রতিনিধিদের উদ্যোগে? যা মনে হচ্ছে 2008 সালে একটা মোটা অঙ্কের টাকা সেই সময় খরচ হয়েছে, কিন্তু বঞ্চিত থাকলো। কি বলছে স্থানীয় বাসিন্দারা সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তৃণমূল করছি অনেক দিন ধরেই, কিন্তু এই যে জলের সমস্যা আর কিছু সমস্যা বিডিও বা মেম্বার বা প্রধান কেউ দেখতেও আসে না এখানে। এখানে কোনো লোকই আসবে না দেখতে, বা কোনো সমস্যা হলে তখন কেউ কিছু বলবেই না। যদি বলতে যাই বলতে হবে পরে।
এখানে দরখাস্ত দিয়েছিলাম, ওখানে বলছে বিডিও তো কিছু বলে নাই, কিন্তু অঞ্চল বলছিল যে হ্যাঁ হবে হবে হবে, পাবেন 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 বলছে। তারপরে পাইপটা কাটা কাটা কী করলো না করলো, দ্বিতীয়বার পাইপ লাগাইলো, কিন্তু মনে করলাম যে জল পাবো, কিন্তু হলো না।
সরকারি কল
সরকারি কল আছে, জল পড়ে টিউবওয়েল, কিন্তু 3 মাস তারপরে পড়ে না, 3 মাসের ঊর্ধ্বে জল পড়ে না।
জল পড়ে না।
আমি তো বিগত 20-25 বছর ধরেই তৃণমূল দল করি এবং তৃণমূল দলের নেতা কমরেড হিসাবেই থাকি, নেতা হিসাবেও থাকি। কিন্তু সব জায়গায় আমি যেমন নিজে প্রথম আমরা মেম্বারকে দরখাস্ত দিয়েছিলাম, মেম্বার কাজ করতে পারে নাই। তারপরে আমাদেরকে বলা হলো যে আপনি অঞ্চলে যা দরখাস্ত দেন। আমি তখন অঞ্চলে যা দরখাস্ত দিলাম, অঞ্চলে দরখাস্ত দিয়ে ধর্নাও দিলাম, সেখানেও হলো না। তখন আমি ব্লকে দরখাস্ত দিয়েছি, ব্লকেও দরখাস্ত দিয়ে ব্লকেও ধর্না দিলাম, হলো না। তারপরে আমি মমতার হেডলাইনে বললো তো মমতার হেডলাইনে কল করো, আমি মমতার হেডলাইনেও কল করেছি, কথা বলেছি, প্রায় 1 ঘন্টা 9 মিনিট ধরে কথা বলেছি, কিন্তু জল আমরা এই বিগত 16 বছর ধরে জল পাচ্ছি না।
2008 সালে।
2008 সালে?
হ্যাঁ।
জল কতদিন পেয়েছিলেন?
জল একদিন পাইনি, একবারও আসেনি জল।
জল আসেনি?
না।
কি বলছে আপনারা মেম্বার প্রধান নির্বাচন?
মেম্বার পর্যন্ত কিছু বলেনি, পানির ব্যবস্থা কোনো কিছু নাই। যখন ওই জানুয়ারি ফেব্রুয়ারি আসতেছে তখন মার্চ মাসে একদম বিলকুল পানি নাই এখানে।
আচ্ছা,
পানি বইতে খেতে হয় ওই দিক থেকে।
ব্লক প্রশাসন বা বিডিও কোনোদিন এসেছে আপনাদের এলাকায় সমস্যা দেখার জন্য?
না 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 না, কিছু আসেনি, কোনো দিন আসেনি।
কোনোদিন আসেনি? প্রশাসনিকভাবে কি জলের সমস্যা মিটেছে?
না।
মিটেনি?
না।
কি করেছেন তার মেটানোর জন্য, কি করলেন আপনারা?
মিনি বাড়ি বাড়ি মিনি করলাম, নিজে মিনি করলাম।
আর নিজে নিজে কিরকম খরচা পড়লো?
মিনিটাতে এটাতে পড়ছে মনে হয় 27,000।
27,000 টাকা।
হ্যাঁ,
আর প্রশাসনের পক্ষ থেকে যে জলের ব্যবস্থা করা হয়েছে, যে
হয়েছে যে তো সে তো দেয়নি।
জল আসে না? কতদিন আগে লাগানো হয়েছে?
না, এটা 16 বছর আগে।
16 বছর আগে পাইপ লাগানো হয়েছে, এখনো জল পেলেন না আপনারা?
হ্যাঁ হ্যাঁ। না না।
তৃণমূল
তো তৃণমূল দল করার পরেও বঞ্চিত,
বঞ্চিত দেয় না, এটা রাজনীতি চলছে না কি কিছু বলতে পারবো না।
চলো
কি বলবেন আপনি জলের সমস্যা নিয়ে?
এই জলের সমস্যাটা আমাদের প্রচুর সমস্যা জলের আর কি। এই এলাকায় কোথাও জল নাই, পাইপ লাইন আছে সবারই বাড়িতে আছে মোটামুটি, কিন্তু জলের ব্যবস্থা নাই, কোনো জল আসে না।
তাহলে এটা শুধু শো অফ করা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলা খালি মাটিটা খুদে খালি ই করছে, আবার ই করছে, এই যে আবার ই করেছে, এই যে এইবার ই করলো, এটাতেই এটাও চালু হয় নাই এখনও।
কি বলবেন?
আমি সরকারের কাছে এটাই আবেদন করি যাতে আমরা জল পাই। আমরা খুব জলে সংকটন, জলের খুব আমাদের অভাব, আমরা খেতে পাই না জল। 1.5-2 কিলোমিটার দূরে মাসাল থেকে আনতে যাই, ওরা গালিগালাজ করে, হ্যাঁ বন্ধ করে দিয়ে চলে যায় বাড়ি, ওরা দেয় না জল। আমরা এমনিই থাকি।
চলে আসছে।
হ্যাঁ, পাইপলাইন বসানো আছে, সব বসানো আছে, জল নাই।
পাইপলাইনের তো ব্যবস্থা করা আছে কিন্তু জল নেই, কি বলবেন?
জল নাই, পাইপ আছে, জল নাই।
ওই জল পাইপ আছে, জল নাই, জল দেয় নাই সরকার। অনেক দিন ধরে হয়ে গেল, 2008 সাল থেকে এই পাইপলাইন করেই গেছে, খালি জল দেওয়ার কোনো ব্যবস্থা নাই।
দিদি বলছি যে আপনাদের এলাকায় তো দেখতে পাচ্ছি যে পাইপ লাইনের ব্যবস্থা করা আছে, তো জল পাচ্ছেন না, কি বলবেন?
পাচ্ছি না জল।
এই 10 নম্বর malgaw গ্রাম পঞ্চায়েতের দীর্ঘদিনের সমস্যা, সেটা হচ্ছে জলের সমস্যা। কথায় আছে জলই নাকি জীবন, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুহাত ভরে উন্নয়নের জোয়ার চলছে, সেইখানে সেই জায়গায় আজকে দাঁড়িয়ে জলের সমস্যা সত্যি ভাবতে গেলে লজ্জার একটা বিষয়। আমি এই এলাকার মানুষের সাথে কথা বলবো, তারা কতদিন ধরে এই জলের সমস্যায় ভুগছে। দিদি, আপনারা কতদিন ধরে এই জলের সমস্যায় ভুগছেন?
5-6 বছর বেশি হলো, 18 বছর থেকে চালু হয়েছে, 2024 চলছে এখনও, 17-18 বছর থেকে আমাদের এরকমই অবস্থা।
তো আপনি তো মহিলা মানুষ, তো এই জল, স্নানের জল, খাবার জল, রান্নার জল কোথা থেকে নিয়ে আসেন?
বাইরে থেকে মাসাল থেকে নিয়ে আসতেছি, আর নিয়ে আসতেছি ওখান থেকে, মাঠ থেকে, মাসাল থেকে। কী করবো জলের জন্য তো এই যে দূরে যাচ্ছি, পাশে তো না, মাসাল দূরেই হচ্ছে।
কত কত দূর থেকে জল আনতে হয়? দিদি আপনি কি বলবেন, জল নিয়ে কতদিন ভুগছেন?
তো এরকম 5-6 বছর, 16 বছর ধরে।
16 বছর ধরে।
হ্যাঁ।
স্থানীয় সমাজসেবী ইমরান চৌধুরী উদ্যোগ নিচ্ছেন যেন সাধারণ মানুষরা, জলের থেকে বঞ্চিত মানুষরা যারা রয়েছেন তাদেরকে জল দেওয়ার বিশেষ উদ্যোগ নিচ্ছে। এই malgaw গ্রামের এলাকাবাসীদের অভিযোগ রয়েছে যারা তৃণমূল করে তারা বঞ্চিত। আপনি তো তৃণমূলের একটা কর্মী, তো কেন বঞ্চিত থাকছে এলাকাবাসীরা?
একটা বঞ্চিত হওয়ারই কথা, কারণ 2008 সালে আমাদের পিএইচই লাইন করানো হয়েছে রঘুনাথপুরে, সেখান থেকে জল আসছিল, কিছুদিন কিছু মাস ভালোই আসছিল এবং বাড়ি বাড়ি লাইনও করা আছে, পিএইচই মেন লাইন থেকে বাড়ি বাড়ি কানেকশনও করা আছে যে সবারই বাড়ি জল পৌঁছাবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা উদ্যোগ নিয়েছিল 2024 সালের মধ্যে প্রত্যেক বাড়িতে জল পৌঁছাবে, তার জন্য একটা জল স্বপ্ন প্রকল্পরও ঘোষণা করেছেন। আশা করি যে মালগার এই দীর্ঘদিনের দাবি আমরা জানি, এবং আমরা জানি না শুধু, গোটাই জেলা জানে যে মালগার জলের সমস্যা। আমাদের কাছে যতটা খবর আছে, আমি সভাপতি সাহেবের সঙ্গে কথা বলছি এবং বিডিও সাহেবের সঙ্গে কথা বলছি যে মালগায় একটা পিএইচইর স্কিম ধরানো হয়েছে, সেটা সময়ের অপেক্ষা। আশা করি ইদানিং ঘোষণা হতে পারে যে মালগায় একটা পিএইচই হবে। একটা পিএইচইরই আমাদের এখানে দাবি, পিএইচইটা যদি হয়ে যায়, মালগায় পাইপ করা আছে, পাইপের সঙ্গে জুড়ে দিবে, সমস্ত বাড়ি বাড়ি পানি পাবে, এটা কোনো ব্যাপার নেই। কারণ একটা মানুষের কাছে না আমাদের আতঙ্ক হয়ে গেছে, এই যে দীর্ঘ 10-12 বছর ধরে জল পাচ্ছে না, অনেক পথ অবরোধ করলো, আন্দোলন করলো, বিডিও সাহেবও আসছিলো, সভাপতি সাহেবও জানে, আগের সভাপতি সাহেবও জানে যে মালগা একটা, তার জন্য অনেক এখানে গভীর টিউবওয়েলও করা হয়েছে, মার্শালও করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম ইমরান চৌধুরী।
স্থানীয় গ্রাম পঞ্চায়েতের মেম্বার তিনিও উদ্যোগ নিচ্ছেন। কি বলবেন?
পাইপলাইন বসানো হয়েছে, কিন্তু এদিকে তো পানি আমরা পাচ্ছি না। সেটা রঘুনাথপুর এলাকায় বসানো হয়েছে পেয়েছি, ওইদিকে জল সরবরাহ ঠিকঠাক চলছে কিনা আমিও বলতে পারছি না, কিন্তু আমাদের মালগ্রামে প্রচুর জলের সংকট।
আপনি তো এবার নির্বাচিত প্রতিনিধি হয়েছেন, তো কতটুকু আপনার উদ্যোগে কি জলের সমস্যা মিটবে এবার?
হ্যাঁ,
আপনি কি প্রয়োজন হলে কি লিখিত অভিযোগ বা জানা?
ঠিক আছে, আমরা জেলাতেও দেব, আমাদের ব্লকেও দেব, আমি প্রয়োজন পড়লে লিখিত সহ দেব এবং চেষ্টা করে যাচ্ছি আমি যেন জলের সমস্যাগুলো মানুষের কাছে ঠিকঠাকভাবে পৌঁছে দিতে পারি, যেন সমস্যাগুলো আর না হয়। প্রচুর চেষ্টা চলছে, এগুলো যদি হয় লিখিত হোক, সব রকম আমরা সব জায়গায় যেখানে যেখানে দিতে প্রয়োজন দেওয়ার সেখানে সব কিছু দিয়ে দেবো আমরা।
Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার তিনিও জানিয়েছেন জলের জন্য উদ্যোগ নেওয়া হচ্ছে। 2008 সালে বাড়ি বাড়ি পানীয় জলের জন্য ব্যবস্থা নলকূপ লাগানো হয়েছে, কিন্তু এখনো জল সরবরাহ হলো না মালগাঁওতে। এলাকাবাসীরা আতঙ্ক, কবে জল পাবে? কয়েক কয়েক মাসের পরে ধর গরম পড়লে পরে সমস্যার মুখে পড়তে হবে।
আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প জলস্বপ্ন প্রকল্প, মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আমাদের Kaliyaganj ব্লকে অলরেডি 16খানা বড় পিএইচই হচ্ছে আমাদের Kaliyaganj ব্লকের বিভিন্ন জায়গাতে। এছাড়া কোনো জায়গায় প্রেশার মেশিন জলের পাম্প হাউস বসানো হচ্ছে প্রেশারের কোনো, এবং আমরা 22খানার মতন আমরা 100 হাউস হোল্ড আমরা Kaliyaganj ব্লকে অলরেডি চলছি। 2024-এর মধ্যে অনেক কাজই আমাদের কমপ্লিট হয়ে যাওয়ার পথে আছে, কিছুটা হয়তো 25-এর মাঝামাঝিতে যায় কমপ্লিট হবে। এই জায়গায় দাঁড়িয়ে যে যে জায়গায় জল প্রকল্পগুলো হয়েছে বা যে জায়গায় জলের সমস্যা আছে, আমরা কিন্তু সার্ভের মাধ্যমে সেই জায়গাগুলোতে এখন জলস্বপ্নের কাজগুলো করছি। এমন অবস্থায় দেখা যাচ্ছে যে কিছু কিছু জায়গায় যে পাইপ, আপনি যেটা বললেন যে পাইপ আছে জল যাচ্ছে না, আমাদের পাইপ লাইনে যে জলটা যাচ্ছে কিছু কিছু দেখা যাচ্ছে যে মানুষ বাড়ির নলটা বা ট্যাপটা খুলে দিয়েছে, অটোমেটিক সামনের বাড়িগুলো জল পাচ্ছে, পিছনের বাড়িগুলো জল পাচ্ছে না। কারণ কিন্তু মানুষ আমাদের নিজেরাই আমরা সচেতন নাই। যদি আমাদের যতটুকু জলের দরকার আমরা ততটুকু জল নিয়ে যদি ট্যাপটাকে বন্ধ করে দিই, অটোমেটিক পিছনের বাড়িগুলো কিন্তু জল পাবে। আবার কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে যে পাইপ লাইন ফাটিয়ে জমিতে জল নিচ্ছে। এই জায়গাগুলোকে আমাদেরকে সবার আগে সচেতন হতে হবে। আমরা যেমন আমরা বিডিও সাহেব, আমার পঞ্চায়েত সমিতির মেম্বার, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, প্রধানরা থেকে, জেলা পরিষদের মেম্বাররা থেকে এবং পিএইচই প্রশাসন থেকে আধিকারিকরা সবাই কিন্তু এই পিএইচই নিয়ে কিন্তু আমরা একদম এবার তটস্থ। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী কয়েকদিন ধরেই দেখছেন যে পিএইচই নিয়ে বিভিন্ন সভায় মিটিং করছেন উনি এবং বক্তব্য রাখছেন যাতে মানুষের বাড়ি বাড়ি জল পৌঁছে যায়। আমাদের এখন মূল উদ্দেশ্য যে প্রতিটা মানুষের ঘরে ঘরে যেন আমরা জল পৌঁছে দিতে পারি, তার জন্য পরিকল্পনা চলছে এবং যেসব জায়গাগুলো যে সমস্যাগুলো আছে খুব দ্রুত খুব তাড়াতাড়ি সেই সমস্যাগুলো মিটে যাবে এবং যে জলের যে সমস্যাটা, জলের সমস্যাটা দূর হবে।
এখন দেখার বিষয়, 2008 সালে যে বাড়ি বাড়ি পানীয় জলের ব্যবস্থা করা হয়েছিল সেটা কি পাবে না বঞ্চিত? কেন পেল না গ্রামবাসীরা? ব্লক প্রশাসন কেন তদন্ত করলো না? এটা নিয়ে সবথেকে বড় প্রশ্ন থাকছে। আমাদের আপডেট খবর দেখার জন্য অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এলাকার অভাব অভিযোগ সমস্যার জন্য কথা বলুন 9932518175। সমস্ত দর্শককে ধন্যবাদ পাশে থাকার জন্য।